The night is young, we go strong till dawn, up all night.
বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু ব্যাপক পরিমাণ ভাইরাল হচ্ছে চারদিকে। এই ধরনের ভিডিও তৈরি করে যদি আপনার আইডিতে আপলোড দেন তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে আপনার ভিডিওতে। তো কিভাবে এরকম ভাইরাল ভিডিও এডিটিং করবেন জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর আপনাকে এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। তো সার্চ বারে ক্লিক করার পর আপনি এই মুহূর্তে স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটি লিখে এখানে সার্চ করে দেবেন। তো এরপর এখান থেকে ইমেজের উপরে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে শত শত ফটো কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের চয়েস অনুযায়ী যে কোনো একটি ফটো আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখান থেকে এই ফটোটিকে ডাউনলোড করে নেব। তো আপনারা কি করবেন, ফটোর উপর ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর এখানে ডাউনলোড অপশন চলে আসবে, আপনার ডাউনলোডের উপর একটি ক্লিক করবেন। এরপর আবারও এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ফটোটি ডাউনলোড হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এরপর আপনি উপর থেকে আবারও সার্চ বারে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে হচ্ছে উইগো কাপ। তো সার্চ করার পর আপনি সবার উপরে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। আপনি কি করবেন, এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকমভাবে একটি পোস্ট চলে আসবে। তো আপনি এবার কি করবেন, সবার উপরে দেখুন একটি সার্চ বার আছে, এই সার্চ বার পর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন FDD। তো এরপর আপনি এই সার্চ বারের উপর একটি ক্লিক করে দেবেন। তো এরপর আপনার সামনে এরকমভাবে আরও একটি পোস্ট চলে আসবে। আপনাদেরকে কি করতে হবে, এইখানে আপনি একটি টাইটেল দেখতে পাচ্ছেন, এই টাইটেলটির উপর একটি ক্লিক করে দেবেন। তো এরপর এরকম অপশন চলে আসবে, আপনাকে সোজা স্ক্রল করে নিচের দিক চলে আসতে হবে। তো নিচের দিক আসার পর আপনি এরকম একটি অপশন দেখতে পাবেন, মেক your video. তো এই অপশনটির উপরে আপনি কিছু লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটিকে আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। তো আপনি এখান থেকে এই লেখাটিকে এভাবে ধরে কপি করে নেবেন। আর লেখা কিভাবে কপি করতে হয় এটি আপনারা সকলেই জানেন। তো এরপর আপনি এখানে মেক your ভিডিওর উপর একটি ক্লিক করবেন। তো এরপর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি কি করবেন, কর্নার একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার গ্যালারিতে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনি কিছুক্ষণ আগে যে ফটোটিকে ডাউনলোড করেছিলেন সেই ফটোটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি আগে থেকে একটি ফটো সিলেক্ট করে রেখেছিলাম আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো আমি এখান থেকে এখন এই ফটোটিকে এখানে সিলেক্ট করে দেব। তো ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনি উপরে ডানের উপর একটি ক্লিক করবেন। তো এরপর এখানে ফটোটি আপলোড হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখুন একটি লেখার অপশন আছে, তো আপনি এখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কিছুক্ষণ আগে যে লেখাটিকে কপি করলেন সেই লেখাটিকে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এই লেখাটিকে এখানে পেস্ট করে দেব। তো লেখাটি এখানে দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখেন একটি অপশন আছে, তো এখানে 5 সেকেন্ড দেওয়া আছে। তো আপনি চাইলে এখান থেকে 8 সেকেন্ড করতে পারেন। তো আমি এখানে 5 সেকেন্ড থেকে 8 সেকেন্ড করে দিলাম। ওকে, তো আপনি এবার কি করবেন, নিচে দেখেন একটি অপশন দেখা যাচ্ছে, তো আপনি এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটি কিন্তু তৈরি হতে থাকবে।
তো উপরে পার্সেন্ট চলে আসবে। তো আপনার যখন 100% হয়ে যাবে তখন আপনার ভিডিওটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন ম্যাজিকের মতো ভিডিওটি কমপ্লিট হয়ে গেল। তো ওকে, এবার আপনাদেরকে দেখাবো ভিডিওটি ডাউনলোড করে কিভাবে গ্যালারিতে নেবেন। সেজন্য আপনি কি করবেন, এখানে দেখেন একটা ডাউনলোডের অপশন দেখা যাচ্ছে। তো আপনি কি করবেন, এই ডাউনলোডের উপর একটি ক্লিক করে দেবেন। তো এরপর আপনি এখান থেকে ওয়াটারমার্কের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভিডিওটি ডাউনলোড হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো এরপরও যদি আপনার কোথাও অসুবিধা হয় এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যা সলভ করার চেষ্টা করব।